আল্লাহ আমি আল্লাহ না তরে তো নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি কিন্তু মানুষ রে তুই sare binhat তরে বানাইয়া কোরআনে একটা নয় দুইটা নয় চারটা কসম করে বলছি তরে সুন্দর করে বানাইছি চার পছন্দের আল্লাহ বলছে মানুষ তোর সুন্দর করে আমি আল্লাহ বানাইছি